মন করে দুরু দুরু গল্প যে হলো শুরু হলো শুরু, কখন কি যে হয় সে তো বোঝা দায়, মরু সাহারায় মন খোঁজে ছায়া তরু। মন করে দুরু দুরু গল্প যে হলো শুরু হলো শুরু, কখন কি যে হয় সে তো বোঝা দায়, মরু সাহারায় মন খোঁজে ছায়া তরু। গল্প হলো শুরু, গল্প হলো শুরু, গল্প হলো শুরু, গল্প হলো শুরু, গল্প হলো শুরু।
কি ব্যাপার দাঁড়িয়ে আছো? খেতে এসো।
আমি খাবো না, খিদে নেই আমার।
ও বুঝেছি, রাগ কমেনি তাই তো? দাদার উপর রাগ করেছো? ভুল বুঝো না দাদাকে। এসো।
তুমি দাদার হয়ে বলে দিতে এসছো? তুমি তোমার কাজে যাও বৌদি, প্লিজ আমাকে একটু একা থাকতে দাও।
আমার হয়েছে যত ঝামেলা। শোনো, টেবিলে ভাত রইলো, সময় মতো খেয়ে নিও।
বললাম তো খাবো না।
বেশ, যা ভালো মনে হয় করো। আমিও।
তুমি রাগ করলে বৌদি? তুমি আমার ব্যাপারটা বুঝলে না। পারলে দাদাকে বলে দিও আমি আর হাত খরচের টাকা দাদার থেকে চাইবো না, কোনোদিনই না।
কেন, চাকরি পেয়েছো বুঝি?
না, টিউশনি।
বাহ, এটা ভালো কথা শোনালে।
কথাটা দাদাকে বলে দিও।
নিশ্চয়ই নিশ্চয়ই বলবো।
কি বলছো তুমি?
হ্যাঁ গো, ঠিকই বলছি। রাহুলকে তুমি ওভাবে বকাবকি না করলেই পারতে। সব সংসারেই তো বেকার ছেলে মেয়ে আছে, তাই বলে তুমি খাওয়ার খোটা দেবে?
তো তোমারই ভাই নাকি?
দেখো, আমি আমি খোঁটা দিতে চাইনি, আমি রাহুলকে বোঝাতে চেষ্টা করছিলাম যেন ওই বিজনের মতো বাজে ছেলেদের সঙ্গে আড্ডা না মেরে একটু কাজের চেষ্টা করে। আমি কি বলেছি? আমি বলেছি ঘরে বসে বসে অন্ন ধ্বংস করছিস, এতে ওর প্রেস্টিজে লেগে গেল। হুম, বেকার ছেলেদের আবার প্রেস্টিজ।
যাকে ওকে যেন তুমি আর কিছু বলতে যেও না।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি ওকে কিচ্ছু বলবো না। ও হ্যাঁ, ভালো কথা, ওকে বলবে যে ভাতের উপর যেন রাগ না করে, বুঝলে? ও যেন তাড়াতাড়ি খেয়ে নেয়।
রাহুল, চা খাবে তো?
হ্যাঁ বল। না বৌদি, আমি এইমাত্র বাড়ি থেকে চা খেয়ে এলাম।
বৌদি, আমি অফিসে বেরোচ্ছি, আমার দেরি হয়ে গেছে। ও ও হ্যাঁ, আজ ফিরতে আমার একটু দেরি হবে, আমার একটা জরুরি মিটিং আছে। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। আচ্ছা শোনো, যদি বোঝো যে তোমার দেরি হবে তাহলে তুমি দয়া করে একটা ফোন করে দিও প্লিজ। তুমি তো জানো তোমার দাদাকে, ও কিন্তু ফিরে খুব টেনশন করবে জানো। ঠিক আছে। রিজু, আজ তোমার জন্য কি আনতে হবে?
ক্যাডবারি লজেন্স চারটে।
ওরে বাবারে, ওসব এনো না, ওসব বেশি খেতে নেই, জানো তো ওগুলো খেলে পেটে কৃমি হবে।
মা, তুমি কি ডাক্তার হয়ে গেছো?
রিজু, বড়দের মুখে মুখে কথা বলতে নেই, চুপ করো। দেখো,
ঠিক আছে, আজ তোমার জন্য একটা নতুন জিনিস আনবো।
কি পিসিমণি?
হুম, আসি।
পিসিমণিকে খুব মনে ধরেছে মনে হচ্ছে।
তুমি ঠিক ধরেছো বৌদি। আমি কি ভাবছি জানো,
কি
পূজাকে বিয়ে করতে পারলে বেশ হতো।
এই পূজা দেখতে কেমন?
দেখতে যাই হোক, ওকে বিয়ে করতে পারলে আমার বেকারত্বের জ্বালা কেটে যেত। জানো বৌদি, ও একটা ভালো চাকরি করে।
রাহুল, কার চাকরির কথা হচ্ছিল?
না না, কারণ না বৌদি, তুমি বলো না কি বলছিলে?
হ্যাঁ, এই বলছিলাম, কি যেন বলছিলাম,
হুম, মনে পড়ছে না। হুম, ঠিক আছে, আমি জামা প্যান্টটা ছেড়েই আসি।
প্লিজ বৌদি, দাদাকে পূজার ব্যাপারটা বলো না প্লিজ, প্লিজ।
বেশ বলবো না, তবে তুমি একবার পূজাকে তোমার কথাটা বলেও দেখতে পারো। ছেলে হিসেবে দেখতে শুনে তুমি আর খারাপ নও। পূজা তোমার কথাতে রাজি হলেও তো হতে পারে। যাও,
আচ্ছা, পূজাকে বিয়ের কথাটা বলি কি করে বলো তো?
ওটাও কি আমাকে শিখিয়ে দিতে হবে নাকি?
চিল্লিও না এক্ষুনি, দাদা শুনতে পেলে আমার শেষ করে ফেলবে। এই আসছি বৌদি আমি।
চুপ করে আছো কেন পূজা? আমি কি তোমায় খারাপ কিছু বলেছি? কি ভাবছো?
ভাবছি তো অনেক কিছু, ভাবছি কি উত্তর দেব।
প্লিজ না বলো না। দেখো দেখো একটা জিনিস তুমি চিন্তা করো, একটা বেকার মেয়েকে একটা চাকরি করা ছেলে বিয়ে করতে পারে, তাহলে একটা বেকার ছেলেকে একটা চাকরি করা মেয়ের বিয়ে করতে আপত্তি কোথায়? ঘর সংসার সামলানোর জন্য তো একজনকে দরকার বলো। যেমন ধরো তুমি অফিস যাবে, আমি ঘরের সমস্ত কাজকর্মগুলো করবো। সেরকম হলে সেরকম হলে ছেলে মেয়েদের আমি স্কুলে নিয়ে যাবো, স্কুল থেকে নিয়ে আসবো। প্লিজ না বলো না। দেখো রোজ রোজ পৃথিবীতে কিছু না কিছু তো বদলাচ্ছে বলো, তুমি কি একটু বদলাতে পারো না?
শোনো, আমার এখন অফিসে দেরি হয়ে যাচ্ছে, আমি যাচ্ছি।
তাহলে কি ভাবলে? নিশ্চয়ই হ্যাঁ বলবে। এ কি আবার টাকা বের করছো কেন?
এটা রাখো,
আবার টাকার কি দরকার? আমি জানি তোমার টাকা মানে আমার টাকা, আগে বিয়েটা তো হোক।
টাকাটা রাখো।
আমি জানি পূজা, তুমি টিউশনিটা আমার ঠিক করে দিয়েছিলে এবং ওতে আমার হাত খরচাটা মিটে যায়, টাকার কি দরকার?
এই টাকাটা দিয়ে একটা দড়ি কিনো, দড়ি কিনে গলায় দড়ি দিয়ে মরো, আর না হলে একটা বিষের শিশি কিনো, বিষ খেয়ে। বেকার ছেলে আবার বিয়ের শখ।
দুম করে তাই বলে টিউশনটা ছেড়ে দিলি?
ব্যাপারটা আমার কাছে খুব আত্মসম্মানে লেগেছে। আজ তুই আমার বন্ধু বলে তোকে সব কথা খুলে বললাম, কিন্তু বাড়িতে কি করে বলি বলতো? বিজন প্লিজ আমাকে একটা কাজের ব্যবস্থা করে দে।
আমার তো সব দু নম্বরই কাজ, তুই করতে পারবি তো?
কিছু তো একটা করতে হয় বল। একবার যখন দাদার কাছ থেকে পয়সা নেওয়া বন্ধ করেছি, দ্বিতীয়বার কি আর হাত পাততে পারবো না। সেরকম হলে রেলে মাথা দিয়ে মরব।
কিন্তু
বোকা ছেলে কোথাকার। আরে বাবা, মরলে কি তোর সমস্যার সমাধান হয়ে যাবে? হ্যাঁ, হবে না। তোকে বেঁচে থেকে দেখাতে হবে যে তোরও টাকা রোজগার করার ক্ষমতা আছে। আচ্ছা শোন, আমি তোর কাজের ব্যবস্থা করে দেবো।
লোকে বলে দু নম্বরই টাকা নাকি থাকে না।
ভুল কথা, কাজটা দু নম্বরই হতে পারে, কিন্তু টাকার কোনো নম্বর থাকে না। যার হাতে টাকা সেই মালিক। শোন, তুই যদি বলিস তোর বিয়ের খরচাটা আমিই দিয়ে দেবো, তবে চাকরিটা তোর কনফার্ম।
এই যাই রে, পূজাকে কি চাকরির ব্যাপারটা বলি, দেখি ও কি বলে।
রাহুল একটা ভালো চাকরি পেয়েছে। আমার মনে হয় কি জানিস, ওর কোনো উঁচু মহলের সঙ্গে যোগাযোগ আছে। শোন, তুই আর আপত্তি করিস না,
তুই যখন বলছিস তখন আমি কোনো আপত্তি করছি না। দেখ, আমি জানি রাহুল ভালো ছেলে, আমি ওকে ছোটবেলা থেকেই চিনি, কিন্তু সেদিনও বিয়ে বিয়ের ব্যাপারে যেভাবে বলল তাতে আমার খুব একটা ভালো লাগছে না।
ওসব পুরোনো কথা থাক। সে নিশ্চয়ই তুই ওকে অপমান করেছিলি, আর সেটা ওর আত্মসম্মানে লেগেছিল। সেটা লেগেছিল বলেই ও জেদে চাকরি পেয়ে দেখিয়ে দিল যে ও কোনো অংশে কম যায় না।
কি বোনকে বোঝাতে পারলে?
এ বোঝানোর আমার সাধ্য নেই, ও যথেষ্ট বুদ্ধিমতী মেয়ে, যা বলার ওকে আমি বলে দিয়েছি।
কি রাহুলকে এবার বিয়ে করতে রাজি তো? আচ্ছা এবার বলো তো, চাকরিটা তোমায় কে দিল?
কথাটা কি তোমায় না বললেই নয়? সেদিন কিন্তু তুমি আমায় পাঁচ টাকাটা দিয়ে উপকারই করেছিলে।
প্লিজ রাহুল, বারবার ও কথা বলে আমায় লজ্জা দিও না। এখন তুমি আমার জীবনের সঙ্গে জড়িয়ে আছো, তুমি আমার সারা জীবন ভালোবাসবে, এটাই আমার একমাত্র চাওয়া।
তোমার কাছে আমার একটা বিশেষ চাওয়া আছে,
কি?
তোমাকে চাকরিটা ছাড়তে হবে। কারণ আমি চাই না তুমি আমার স্ত্রী হয়ে অফিসে গিয়ে পরপুরুষের সঙ্গে মেলামেশা করো।
রাহুল,
এতে আমার আত্মসম্মানে বাঁধবে।
রাহুল,
অবাক হওয়ার মতো কিছু বলিনি আমি। রাত হয়েছে, শুয়ে পড়ো। আরেকটা কথা, সামনের মাস থেকে তুমি কিন্তু অফিস যাচ্ছ না, কথাটা মনে রেখো।
দেবযানী, সে যে রাহুল বিয়ের পর ভাড়া বাড়িতে চলে গেল, কই আর তো এলো না।
কেন গো, ভাইয়ের জন্য খুব কষ্ট হচ্ছে বুঝি?
না, কষ্ট নয়, আসলে দেখো ছোট ভাইয়ের খোঁজ খবর রাখাটা তো একটা আমার দায়িত্ব আর কর্তব্যের মধ্যে পড়ে। আসলে কি জানো, কেন জানি না এই কদিন ধরে ওদের কথা ভীষণ ভীষণ মনে পড়ছে।
এই চলো না গো, একদিন ওদের এখান থেকে ঘুরে আসি।
দেখো সময় তো একদম নেই, হাতে সময় থাকলে তো ঘুরে আসা যেত, এত কথা বলতে হতো না। শোনো, এই যদি ওরা ফোন করে না, ও ও রাহুলকে আর পূজাকে একটু আসতে বলতো। রাহুলের সঙ্গে আমার খুব জরুরি কতগুলো আলোচনা আছে।
কেন, বদলির ব্যাপারটা ফাইনাল হয়ে গেছে নাকি?
না, ফাইনাল এখনো হয়নি। তবে কি জানো, আমার মনে হয় নর্থ বেঙ্গলে ওরা আমাকে পাঠাবেই। আর যদি চলেই যাই তাহলে তাহলে এই বাড়িটা তো ফাঁকা পড়ে থাকবে। রাহুল আর পূজা তো এখানে এসে থাকতে পারে, ওদের মতামতটা জেনে নিও তো।
ওদের সাথে তো তোমার রাগারাগি মিটে গেছে, বললে মনে হয় আপত্তি করবে না, আর পূজা তো করবেই না।
হ্যাঁ, আপত্তি না করলেই ভালো।
প্লিজ বিজন, তুমি আমাকে ভালো মন্দ শেখানোর চেষ্টা করো না। আমি যদি জানতাম যে ও তোমার দেওয়া চাকরি পেয়ে আমাকে বিয়ে করেছে, তাহলে ওকে বিয়ে করা কেন, ওর মুখদর্শন আমি করতাম না।
পূজা,
চিৎকার করে নিজের পৌরুষ দেখানোর চেষ্টা করো না। অনেক তো শিক্ষা দীক্ষা আদর্শের বুলি ওড়াতে একটা বাজে লোকের হয়ে শেষ পর্যন্ত কাজ করলে।
শোনো পূজা, আমি কিন্তু খুব সহজে আমার ধৈর্যের সীমাটা হারাই না। আমি তোমাকে খুব ঠান্ডা মাথায় বলছি, রাহুলকে আমি আমার কাছ থেকে সরিয়ে দিলাম।
বিজন,
শোন, এই বান্দাকে কিন্তু তোদের আবার স্মরণ করতেই হবে। আর আজ যে কথাটা বললাম এটা মিলিয়ে নিস। চলি।
কি করলে পূজা? আমার জন্য তোমায় চাকরিটা ছাড়তে হয়েছে, আর আজ তোমার জন্য আমার চাকরি গেল। আমাদের সংসার চলবে কি করে?
তুমি চিন্তা করো না, আমি দেখছি। আমি বিজনের সঙ্গে একবার কথা বলবো।
আমি তোমাকে ক্ষমা করতে পারি, কিন্তু রাহুলকে আমি ক্ষমা করব না। ওর ওপর আমি প্রতিশোধ নেবই। সেদিন তুমি যখন আমাকে বাজে বাজে কথা বলছিলে তখন ও একবারে চুপ করে বসেছিল, একটা কথাও বললো না। হ্যাঁ, আমার দেওয়া চাকরি নিয়ে ও তোমাকে বিয়ে করলো, আমার দয়ায় তোমাকে পেলো, আর আমাকেই ভুলে গেল। বাহ,
আমি রাহুলের হয়ে ক্ষমা চাইছি।
রাহুলের চোখের আড়ালে তুমি আমার সঙ্গিনী হয়ে থাকবে, আর এর জন্য যে টাকা পাবে সেটা পুরোটাই রাহুলকে দিয়ে দেবে, কারণ ওটাই হবে ওর মাস মাইনে। বলো, তুমি রাজি?
না মানে
আমরা দু নম্বরই কাজ করতে পারি, কিন্তু আমাদের একটা আত্মসম্মান বোধ আছে। তোমাকে এখনই হ্যাঁ বা না কিছুই বলতে হবে না। তুমি বিধবা হয়ে থাকতে চাও নাকি আমার হয়ে থাকতে চাও সেটা না হয় দুদিন পরেই বলো। এখন তুমি যাও, আর শোনো, দেখো তোমাকে যেন আবার আমায় খুঁজতে বেরোতে না হয়। হুম,
কি ব্যাপার বলতো পূজা, এত সব কাণ্ড ঘটে গেল, তুই আমায় কিচ্ছু জানাসনি? বল, জানাসনি কেন বল?
ভয়, লজ্জা, আমার এখন শাকের করাতের মতো অবস্থা। আমি এখন কি করব বলে দাও দাদা।
শান্ত হ, শান্ত হ বোন। শোন, তোর দাদা এখনো মরে যায়নি, দরকার পড়লে তুই ওকে ডিভোর্স করবি, আমি তোর আবার বিয়ে দেবো।
না দাদা, আমি ডিভোর্স চাই না।
পিসিমণি, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে?
কিচ্ছু হয়নি সোনা, তুমি পড়তে যাও। কি হলো রিজু, তুই পড়তে বসে উঠে এলি কেন?
পিসিমণির কান্নার শব্দ শুনে ভাবলাম কি পিসিমণির শরীর খারাপ হয়েছে, তাই।
আমার কিচ্ছু হয়নি সোনা, তুমি পড়তে যাও, যাও।
বিয়ে বিয়ে করে তো একবারে পাগল হয়ে গেলে দেখছি। তোমাকে আমি একশো বার বলেছি যে সব বিয়েটি আমার ভালো লাগে না, কোথায় না।
তার মানে তুমি আমাকে বিয়ে করবে না?
দেখো মিতা, তুমি কিন্তু ফালতু বকছো। তোমাকে বিয়ে করবো এরকম প্রতিশ্রুতি দিয়ে তো ভালোবাসিনি। আর তোমার যদি ইচ্ছা না হয় তুমি চলে যাও যেখানে খুশি।
কেন, আমাকে বুঝি তোমার আর কোনো প্রয়োজন নেই?
বেশ, যেও না।
আমি বোধহয় একটু অসময় এসে পড়লাম, আমি বাইরে অপেক্ষা করব।
না না, তুই দাঁড়া, তুমি একটু ঘরে যাও তো। কি ব্যাপার, দাঁড়িয়েছিস কেন? বস।
তোর সঙ্গে আমার একটা জরুরি আলোচনা ছিল, তুই আমায় বাঁচা বিজন।
কি ব্যাপার বলতো, এরকম কাঁদুনি গাইছিস কেন? পূজা কি ফুটে গেছে?
না, সেরকম কিছু নয়, তবে কয়েকদিন ধরে আমায় সহ্য করতে পারছি না।
ডিভোর্স করে দে, আবার বিয়ে কর। আরে বাবা, দুনিয়াতে কি মেয়ের অভাব আছে নাকি? হ্যাঁ
আচ্ছা আচ্ছা বিজন, তুই কি পূজাকে কিছু বলেছিস? মানে মানে এমন কিছু কথা যা পূজার আর আমার মধ্যে দূরত্ব বাড়াতে পারে?
হ্যাঁ বলেছি। কেন বলেছি জানিস? কারণ তোর ওপর একটা প্রতিশোধ নেবো বলে। সেদিন যখন পূজা আমার সম্বন্ধে বাজে বাজে কথা বলছিল, তখন তুই একবারও তার প্রতিবাদ করলি না, ওকে একবার থামতে পর্যন্ত বললি না। আমার দেওয়া চাকরি দেখিয়ে তুই পূজাকে বিয়ে করলি, আর আমাকেই ভুলে গেলি কেন বল কেন?
আমার ভুল হয়ে গেছে।
তবুও আমি তোকে ক্ষমা করব না। তুই জানিস রাহুল, রেগে গেলে আমার মাথার মধ্যে রক্ত গরম হয়ে ফুটতে থাকে, আর যতক্ষণ না আমি প্রতিশোধ নিই ততক্ষণ আমার সেই রক্ত ঠান্ডা হয় না। তুই যা, তুই যা, আমার এখন কাজ আছে, তুই যা।
আচ্ছা আচ্ছা, তুই কি আমার ক্ষতি চাস বল?
আমি যে মহাপুরুষ নই বাবা, যে কেউ আমার ক্ষতি করলে আমি তার উপকার করব। তুই যা, তুই যা, যা।
আপনাকে আমার এই উপকারটুকু করতেই হবে। আপনি আমার দাদার বন্ধু, আমার দাদার মতো। নয় আপনি বিজনকে লকআপে ঢুকিয়ে দিন, নাহলে রাহুলের একটা চাকরি করে দিন। বিশ্বাস করুন, আমি খুব সমস্যায় আছি।
আমি আমি বুঝতে পারছি, কিন্তু
কোনো কিন্তু নয়, রাহুলের চাকরির ভীষণ প্রয়োজন। দেখুন, আমি রাহুলকে ছেড়ে দাদার কাছে চলে আসতে পারতাম, কিন্তু কোনো স্ত্রী চায় না তার স্বামীর ইচ্ছার বিরুদ্ধে কাজ করুক, তার স্বামীর সম্মানে ব্যাঘাত ঘটুক।
দেখো পূজা, আমি যদি তোমার লিখিত কোনো অভিযোগ পেতাম তাহলে বিজনকে আমি লকআপে ঢোকাতে পারতাম। তাতে আর্থিক সমস্যার কোনো সমাধান হবে না। এখন বর্তমানে তোমার যা পরিস্থিতি, তোমার একটা কাজের বড় প্রয়োজন।
আপনি ঠিক বলেছেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ আমি ওই ব্যাপারেই তো এসেছি। ঠিক আছে, আমি ওই ব্যাপারে সমস্ত কথা বলে নিচ্ছি। Okay sir.
তুমি কেঁদো না পূজা, তোমার বা আমার যার ভুলেই আমাদের এই অবস্থা হোক না কেন, আমরা আবার নতুন করে বাঁচব। আমি একজনের সঙ্গে কথা বলেছি বুঝলে, চাকরি নয়, আমরা গিফট আইটেমের ব্যবসা করব। তুমি আমায় সাহায্য করবে আর আমি তোমায় সাহায্য করব। আমরা আবার নতুন করে বাঁচব।
কি ব্যাপার, কোনো কথা বলছো না? কিছু বলো।
তুমি আমার স্বামী, তোমার সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত। তুমি যা মনে করবে, যা ভালো বুঝবে তাই হবে। কিন্তু বিজন, ও আমাদের মধ্যে আবার ভুলের পাঁচিল তোলার চেষ্টা করবে না তো?
আমাদের ঠিকানাই খুঁজে পাবে না, কারণ আমরা এখান থেকে চলে যাব। ব্যবসাটা না পাওয়া ব্যবসাটা না হওয়া অবধি আমরা দুজন টিউশনই করব, তবে এখান থেকে চলে যাব।
আচ্ছা, অরূপদা যদি কোনো একটা চাকরির ব্যবস্থা করতে পারে?
না, কারো দয়া দাক্ষিণ্য আমি চাই না। এবার আমরা নিজের পায়ে দাঁড়াবো। আমাদের সম্পর্ক শুধু স্বামী স্ত্রী নয়, আমরা হব একে অপরের প্রকৃত শুভাকাঙ্ক্ষী, সত্যিকারের সাথী, বন্ধু। আমাদের মধ্যে থাকবে না কোনো ব্যক্তিগত আত্মসম্মান বোধ।
রাহুল, রাহুল, তুমি যে কথাগুলো বললে তাতে আমার মন ভরে গেছে। আমি আর কিচ্ছু চাই না গো, কিচ্ছু।
এবার একদিন চলো তোমার অফিসে গিয়ে তোমার পাওনা টাকাটা নিয়ে আসি, ওটা দিয়ে আমাদের ব্যবসা শুরু করব।
আমার টাকা নিতে তোমার আত্মসম্মানে বাঁধবে না?
একদম না, আমরা চুক্তিবদ্ধ হয়েছি। তোমার যা কিছু আছে সব আমার, আমার যা কিছু আছে সব তোমার।
আরে রিজু, বৌদি, দাদা আসেনি?
না গো। আচ্ছা শোনো, তোমার না অফিস থেকে একটা ফোন এসেছিল, বললো কি একটা চেক রেডি হয়ে গেছে।
ঠিক,
হ্যাঁ, তোমাকে বলেছে না যোগাযোগ করতে ওখানে।
বাহ, এটা দারুণ সুখবর।
মন করে দুরু দুরু গল্প যে হলো শুরু, হলো শুরু, কখন কি যে হয় সে তো বোঝা দায়, মরু সাহারায় মন খোঁজে ছায়াতরু। মন করে দুরু দুরু গল্প যে হলো শুরু, হলো শুরু, কখন কি যে হয় সে তো বোঝা দায়, মরু সাহারায় মন খোঁজে ছায়াতরু। গল্প হলো শুরু, গল্প হলো শুরু, গল্প হলো শুরু, গল্প হলো শুরু, গল্প হলো শুরু।